হরে কৃষ্ণ। ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার হলেন বামন। বামন দ্বাদশী তিথি শুরু হবে চৌঠা সেপ্টেম্বর চারটে একুশ পূর্বাহ্ন। বামন দ্বাদশী তিথি শেষ হবে পাঁচই সেপ্টেম্বর চারটা আট পূর্বাহ্ন। ঋগ্বেদে উল্লেখ আছে যে স্বর্গ, পৃথিবী এবং নরক এই তিন জগৎ পরিমাপ করার জন্য বামন তিন ধাপ এগিয়েছিলেন। আর পৌরাণিক কাহিনী অনুসারে বামন দেবতা বামন বালির রাজার রাজসভায় গিয়েছিলেন এবং তিনি তিন ধাপ যতটুকু ভূমি অতিক্রম করা সম্ভব ততটুকু ভূমি তার কাছ থেকে ভিক্ষা চেয়েছিলেন। আশ্চর্যজনকভাবে রাক্ষস রাজা বামনের অনুরোধ মঞ্জুর করেছিলেন। এরপর ভগবান বামন এক বিশাল রূপ ধারণ করেছিলেন। তিনি প্রথম পদক্ষেপ সমগ্র পৃথিবী মেপে নিলেন, দ্বিতীয় পদক্ষেপ সমগ্র স্বর্গ মেপে নিলেন। যেহেতু বামনের তৃতীয় পদক্ষেপ রাখার কোনো স্থান ছিল না বলে তাই রাক্ষস রাজা তার মাথা নিচু করে বামনকে তার মাথায় পা রাখতে বললেন। বালির এই কর্মে বামনদেব ভীষণ খুশি হলেন। বামনদেব বালির মাথায় তার পা রেখে তাকে পাতালে পাঠান। সেখানে তিনি পাতাল লোকের শাসক হন। তাই বামন রূপে ভগবান বিষ্ণুকে ত্রিবিক্রম নামেও অভিহিত করা হয়ে থাকে।